লাইন অব কন্ট্রোলে চার দিনের ব্যবধানে ভারতের দুইটি সার্জিক্যাল স্ট্রাইক নস্যাৎ করে দিয়েছে পাকিস্তান। বলতে গেলে এক প্রকার জান হাতে নিয়ে পালিয়েছেন নয়াদিল্লির পাইলটেরা। এদিকে কাশ্মীরের পাশাপাশি হিমাচল, উত্তরাখণ্ড, সিকিম ও অরুণাচলে লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোলের ওপারে ওত পেতে রয়েছে চীন, যা ইঙ্গিত দিচ্ছে পাকিস্তানের সম্ভাব্য হামলা পরিচালনা ভারতের পাঁচ প্রদেশের জন্য ডেকে আনতে পারে অশনি সংকেত। দিন দিন নরেন্দ্র মোদীর হাতের মুঠো থেকে ফসকে যাচ্ছে পরিস্থিতি। জনগণকে দেয়া প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হলে হারাতে হতে পারে গদিও। এমন অবস্থায় নতুন ছক আঁটছে বিজেপি সরকার। ভারতের মাটি থেকে নয়, পাকিস্তানে হামলা চালানো হতে পারে তাজিকিস্তান থেকে। শুনতে অবাক লাগলেও এমনই দাবি করে প্রতিবেদন প্রকাশ করেছে ইউরাশিয়ান টাইমস। কেন মধ্য এশিয়ার একটি দেশ থেকে পাকিস্তানে হামলা চালাবে ভারত, এ সম্পর্কে বেশ কিছু যুক্তি দিয়েছে গণমাধ্যমটি। দুশানবেতে ত্রিশ বছর ধরে সামরিক উপস্থিতি ধরে রেখেছে নয়াদিল্লি। উনিশশো নব্বইয়ের দশকে আফগানিস্তান সীমান্তের পাশে ফাখর অঞ্চলে সামরিক হাসপাতাল তৈরি করে ভারত। এরও কয়েক বছর পর দেশটিতে তৈরি করা হয় জিসার মিলিটারি অ্যারোড্রোম, যা পরিচিত AyniAirbase নামে। বর্তমানে বিমান ঘাঁটিতে রয়েছে ভারতের Sukhoi thirty M K I fighter jet. দশ মিলিয়ন ডলারে তৈরিকৃত এই এয়ারবেজে ডেভেলপ করা হয়েছে হ্যাঙ্গার ও ওভারহলিং সুবিধা, পাশাপাশি রয়েছে রিফুয়েলিং সক্ষমতা। তবে পাকিস্তানের সঙ্গে তাজিকিস্তানের স্থল সীমান্ত নেই, তাহলে কিভাবে চালানো হবে অপারেশন, এ বিষয়ে ব্যাখ্যা দাঁড় করিয়েছেন বিশ্লেষকেরা। সীমান্ত সংযোগ না থাকলেও দুই দেশকে আলাদা করে আফগানিস্তানের WakhanRoute, যার দুই পাশে অবস্থিত পাকিস্তান ও তাজিকিস্তানের সবচেয়ে নিকটবর্তী অঞ্চলের দূরত্ব মাত্র ষোলো কিলোমিটার। অন্যদিকে পেশোয়ার থেকে AyniAirbase মাত্র পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত। ফলে তাজিকিস্তানে বসেই পাকিস্তানের গোয়েন্দা তথ্য সংগ্রহ ও নজরদারির মিশন আইএসআর পরিচালনা করতে পারবে ভারত। দ্বিতীয় বিকল্প হিসেবে রয়েছে এরিয়াল স্ট্রাইক পরিচালনা। বর্তমানে ভারত সীমান্তে নিজেদের সম্পূর্ণ শক্তি মোতায়েন করেছে পাকিস্তান। প্রায় সবকটি air defence system line of কন্ট্রোলে দিচ্ছে কড়া পাহারা। ফলে অনেকটাই অরক্ষিত অবস্থায় রয়েছে উত্তরাঞ্চলীয় WakhanRoute. যদিও তৃতীয় দেশের ভূমি ব্যবহারের মাধ্যমে বিমান হামলা চালানোর মাধ্যমে তাজিকিস্তানের সঙ্গে ভারত ও পাকিস্তান দুই দেশের সম্পর্ক অবনতির শঙ্কা রয়েছে। তৃতীয় অপশন হিসেবে রয়েছে ড্রোন অ্যাটাক। বর্তমান পরিস্থিতিতে একেই সবচেয়ে নিরাপদ বিকল্প হিসেবে মনে করছেন বিশ্লেষকেরা, কারণ এর মাধ্যমে সর্বোচ্চ সফলতা অর্জনের পাশাপাশি সেনাদের নিরাপত্তা ঝুঁকিও এড়াতে পারবে নয়াদিল্লি।
যদিও WakhanRoute প্রবেশের অর্থ আফগানিস্তানের সীমানায় ঢুকে পড়া, দেশটির শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা না থাকায় সহজেই এই সুযোগ লুফে নিতে পারে ভারত। তবে সাম্প্রতিক ঘটনা প্রবাহ দিচ্ছে ভিন্ন ইঙ্গিত। পেহেলগামে হামলার পর দুই দফায় তালিবান নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছে ভারত সরকার। সবশেষে আঠাশ এপ্রিল আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসেন ভারত সরকারের বিশেষ দূত। আলোচ্য বিষয় হিসেবে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক উন্নতির কথা বলা হলেও বিশ্লেষকদের ধারণা, সম্ভাব্য হামলায় আফগানিস্তানের সহায়তা চেয়েছে ভারত। সাম্প্রতিক সময় ইসলামাবাদ ও তালিবানের মধ্যকার উত্তেজনা এই গুঞ্জনে কাজ করছে জ্বালানি হিসেবে।